এটার প্রাইস থাকবে আজকে পাঁচশো চল্লিশ টাকা।
এইরকম। ওরে ভাই কালে, ওরে ভাই, এই যে ফকিরের বাড়িতে দেখেন, এই দেখেন কালেকশন দেখেন রে ভাই, এই যে দেখেন পাকিস্তানি দেখেন পাকিজা।
ভাইরাল প্রোডাক্ট ভাই এগুলাই দেখছেন, ফকিরের বার্জি যেটা দেখছেন, ওদের নিচে দেখেন সিল দেওয়া আছে ভাই, ডিজাইন। তারপরে দেখেন পাকিস্তানি ড্রেস, ওদের নিচে লেখা আছে পাকিস্তান পাকিজার। এগুলো আছে আপনার কালামকারী, এটা আছে ফেরদৌসের, এটা আছে আপনার সম্পূর্ণ বিরুদ্ধে দেখতে পাবো দাদা মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কত দিয়েছেন ভাই?
এই গরম ভাই দেখেন একেবারে মালহার কালেকশন, এই মালহার ডিজাইন দেখলে মাথা নষ্ট দেখছেন।
ওরে ভাই কালেকশন কি রে ভাই, মাথা নষ্ট দেখছেন, ওয়াও ভাই মাথা নষ্ট কালেকশন।
হ্যাঁ দেখেন ফাইন গঠন ভাই, ডিজাইন দেখলে মাথা নষ্ট দেখছেন, দেখলে মাথা নষ্ট হয়ে দেখেন দেখছেন। এটা ভাই ওয়ান পিস কালেকশন ভাই, ফেরদৌস লোন ভাই, রঙের বাহার বুঝেন নাই।
এটা ওয়ান পিস, এই দেখেন রঙের বা, এই যে দেখেন দেখছেন
হ্যাঁ দেখেন একেবারে ভাই রঙের বাহার কালেকশন ভাই, এটা সিল্কের ভিতরে, এটা আছে আপনার বড় বড় মালহার, এটা আছে আপনার কাপড়, এগুলো কোনো মিক্সড হবে না ভাই, গর্জিয়াস কাজ করা ভাই।
একদম। আচ্ছা ওরে ভাই কালামকারী তো ভাই খুবই রানিং, কি কয় রে ভাই দেখেন।
সামনে ঈদ, আমি পঁয়তাল্লিশ ইঞ্চি লং আছে।
হ্যাঁ এই দেখেন দেখছেন এক বছর পরে,
হ্যাঁ দেখেন, হ্যাঁ এক বছর পর্যন্ত সময় আছে, আর তিনশো আশি দেখেন, দেখছেন খুব নিখুঁত ভাবে করা দেখছেন কালামকারী দেখছেন।
ওয়াও দেখছেন, এই দেখেন দেখছেন মাথা নষ্ট। এই দেখেন কালামকারী। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এগুলো কি সম্পূর্ণ ঈদ কালেকশন নাকি ভাই? এগুলো
সম্পূর্ণ ঈদকে কেন্দ্র করে ভাই সব থ্রি পিস আইটেম আজকে, আজকে সব থ্রি পিস দেখাম ভাই, ভিডিও সব পেটি পেটি ভাই, সব চারটে করে কালার বিশ পিস করে বান্ডেল আছে, সব চারটে করে কালার বিশ পিসের বান্ডেল, সব ডিজিটালের মাল ভাই, ডিজিটাল ফেরদৌস, কালামকারী, পেটেল, জয়পুরি যা লাগে সব আমাদের এখানে আছে।
সবই থ্রি পিস। আচ্ছা এ পেটি পেটি নাকি ভাই এগুলো? বিশ পিস করে বান্ডিল তাই তো ভাই? ওরে কালেকশন রে ভাই দেখেন রে ভাই। আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, এদিকে কি ভাই, এদিকে এদিকে পাকিজা।
এগুলো এগুলো আছে পাকিজার, এগুলো আছে আপনার কালামকারী, এটা আছে ফেরদৌসের, এটা আছে আপনার কালামকারী, এটা আছে সিল্কের, তারপরে এটা আছে পেটেলের নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা হুম, ওরে ভাই একদম এসি করে নেই ভাই, এগুলো কাজ করে নাকি ভাই?
আর এদের নিচের গুলো এসি কটন, সব এসি কটন, সব এসি কটন, একেবারে গর্জিয়াস কাজ করা ভাই।
এগুলো কাজ করে তাই তো ভাই? এগুলো কি একদম নতুন আছে নাকি ভাই এগুলো?
হ্যাঁ একেবারে নিউ কালেকশন ভাই, এটা সিল্কের ভিতরে, এটা আছে আপনার বড় বড় মালহার, এটা আছে আপনার ডিজিটাল পাকিস্তানি যেটা,
একদম। আচ্ছা ওরে ভাই, এ ফয়সাল ভাই এগুলো কি কুরবানি আন্তরিক ঈদের কালেকশন নাকি ভাই? এগুলো কুরবানির কালেকশন তাই তো ভাই?
সব একেবারে কুরবানি ঈদের কালেকশন ভাই, সব একেবারে নিউ কালেকশন, সব নিউ কালেকশন। আজকে ভাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, থ্রি পিস একেবারে ভাই সীমিত রেটে দিয়ে দিব ভাই, একেবারে পানির রেটে দিয়ে দিন ভাই।
আচ্ছা হ্যাঁ একদম পানির রেটে দিয়ে দেবেন ভাই। সবটা কোথায় ভাই?
কিন্তু ভিডিও শর্ত হইলো ভাই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে ভাই, ভিডিও যদি না দেখেন কোনোটাই বুঝবেন না কোনটার কি রেট বলছি, বুঝেন নাই।
হ্যাঁ বুঝবেন না, রাইট। আচ্ছা ভাই, ভাই সবটা কোথায় ভাইয়া?
এটা আপনার নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট ভাই।
হুম
মাধবদী নতুন বাস স্ট্যান্ড এসে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, ওই নাম্বারে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো।
হুম
আর আমার দোকানের নাম আছে আল্লাহর দান তিন বাই বস্ত্র বিতান।
ভাই তিন ভাই বছর ভাই,
আর আমরা কুরিয়ার কন্ডিশনে মাল পাঠাই, সর্বনিম্ন দশ হাজার টাকা নিতে হবো, এক হাজার টাকা অ্যাডভান্স করবেন আর বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর।
ভাই সব মিলিয়ে কি দিতে পারবে ভাই?
একশো বার যদি এটা থেকে দুই পিস, এটা থেকে দুই পিস, কিন্তু শর্ত দশ হাজার টাকা নিতে হবে একশো বার।
হ্যাঁ দশ হাজার টাকা ভাই দিচ্ছেন শুধুমাত্র।
আর যদি আপনার নেওয়ার পর কোনো মাল যদি ভাই বিক্রি না করতে পারেন, কালার চললো না ভাই, যদি নিচ্ছেন এটা পছন্দ করে চলছে না, ওইটা আবার চেঞ্জ করে নতুন মাল নিয়ে নেবেন।
হ্যাঁ কতদিনের ভিতর ভাই?
এটা এক বছর পর্যন্ত সময় আছে, এক বছর পর্যন্ত ভাই।
এক বছর পর্যন্ত।
এটা তার খাওয়ার জন্য নিছেন না, এটা ব্যবসার জন্য নিছেন, বুঝলেন?
বাইরে তো নিজেরাই প্রস্তুত করে তাই তো ভাই? বাইরে তো নিজেরাই প্রস্তুত করে তাই তো ভাই?
সম্পূর্ণ আমাদের নিজস্ব কালেকশন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্ট আমাদের কি দিয়ে শুরু করছে ভাই?
ফার্স্টে আমাদের এখানে ভাই একেবারে পঞ্চাশ টাকা আজকে থাকবে, চাই রাতে না ভাই।
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা
আমি ভিডিও শুরুতে আবার বলি ভাই, সম্পূর্ণ ভিডিও দেখবেন, থ্রি পিস আমি অনেক প্রাইস আজকে কমাই দেবো, কিন্তু শর্ত সম্পূর্ণ ভিডিও দেখতে হবে দাদা।
কমাই দেবেন। এই যে এটা কত দিচ্ছেন ভাই?
মাত্র পঞ্চাশ টাকা, চার রাত অনলি চার রাত, পঞ্চাশ টাকা প্রাইস, একেবারে পিওর সুতি, রং কস পাকা, হাতে চার রাত আছে ভাই, দুই হাত বহর।
মাত্র পঞ্চাশ টাকা দেখেন। ওরে ভাই এটা কয় আছে ভাই? ভাই অনেকে তো পাঁচ হাত বলে, কিন্তু আপনি যেটা হ্যাঁ হ্যাঁ না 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 রাইট।
না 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 ভাই, যেটা আছে ওইটাই বলবো, কেন না ভাই নেওয়ার পর আবার বলবেন ভাই বলছেন একটা ব্যবসা তো ভাই আর মিথ্যা জিনিস না, ব্যবসায় হালাল জিনিস, বুঝেন নাই।
আচ্ছা
তারপরে আমি থ্রি পিস দিম ভাই একেবারে দেখেন চিপ রেটে ভাই, জলক প্রিন্ট, জলক বিন্দু লোন।
এই যে চিপ দেখছো ভাই?
এদের এটার প্রাইস দুইশো ষাট টাকা মার্কেটে, আজকে দুই ক্যাটালগ সেটিং আজকে মাত্র দুইশো টাকা দিব, অনলি দুইশো টাকা, অনলি দুইশো টাকা অনলি।
হ্যাঁ, ক্যাটালগ সেম তো ভাই, মাত্র দুইশো টাকা ভাই।
এদের ভাই ক্যাটালগে যা আছে সেম এরকম ক্যাটালগ।
ভাই
ওদের দেখেন উপরে মাল দেওয়া আছে, ক্যাটালগ সেটিং, ক্যাটালগ দেখেন উপরে ক্যাটালগ দেওয়া আছে।
এই দেখেন, দেখছেন ক্যাটালগ সেম যেতে ভাই। ভাই পঞ্চাশ টাকা যে মাল দেওয়া দেখাইছেন, আবার দুইশো টাকা যে থ্রি পিস দেখাইছেন, এগুলো তো সম্পূর্ণ তো রং কাজ গ্যারান্টি ভাই।
হ্যাঁ হ্যাঁ রং কস সম্পূর্ণ গ্যারান্টি ভাই, রং কস ভাই কেন এখন বর্তমান যে যুগ ভাই সম্পূর্ণ ডিজিটাল মেশিন দিয়ে কাপড়গুলো তৈরি করা হয়, বুঝেন নাই?
হুম, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ দেখেন একেবারে ভাই রঙের বাহার ডিজাইন। এদের এটা ফ্রন্ট পার্ট, এদের মাঝেরটা হাতার অংশ, এটা ব্যাক পার্ট।
হুম, ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, তাই তো?
সালোয়ারটা একেবারে কঠন সুতি দুই গজ।
একদম দুই গজ ভাই,
হ্যাঁ হ্যাঁ আর অন্যটা আপনার বিশাল বড় নামাজ না দেখেন।
স্যালাডটা দুই গজ আছে।
হ্যাঁ সই দুই গজ ভাই, মাপটা লাগলে দেখাই দিতে পারবো, সমস্যা নেই।
অনেকে তো আড়াই, অনেকে তো আড়াই গজ বলে ভাই।
না না ভাই যেটা আছে ওইটাই বলবো, আমি ভিডিওর শুরুতেই বলছি ভাই ব্যবসা মিথ্যা জিনিস না, বুঝেন নাই? হ্যাঁ দেখেন অন্যটা সম্পূর্ণ বড় আছে নামাজ না, অনলি দুইশো টাকা প্রাইস, অনলি দুইশো টাকা প্রাইস।
জি জি, নেওয়ার জন্য অনলি দুইশো টাকা। এটা কালার আছে না ভাই? কালার আছে না?
অ্যাভেলেবল কালার ওই যে দেখেন ক্যাটালগ সেটিং ভাই, হ্যাঁ দেয় আমি আপনাদের দেখাই দিই, এক পিস দেখাই দিই।
এই দেখেন ক্যাটালগ আছে, দেখাই দেন ভাই, দেখাই দেন।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এরকম ক্যাটালগ থাকবো বুঝেন, উপরে বিশটা বিশ কালার, বিশটা অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা, ও রে অনলি চার হাজার টাকা ভাই। সর ভাই, মানে বিশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
অ্যাভেলেবল করতে পারবো ভাই, অ্যাভেলেবল করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ব্যবসা, হুম ওকে, আচ্ছা
তারপরে ভাই আজকে দেখাবো মালহার টু পিস, একের গরমের জন্য বেস্ট কালেকশন ভাই, যেই গরম দেশে যেই গরম ভাই দেখেন একেবারে মালহার কালেকশন।
মালহার। ওরে ভাই কালেকশন কি রে ভাই।
এদের মালহার লেখা থাকবো, এদের এটা ফ্রন্ট পার্ট, এদের মাঝেরটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হাতার অংশ, আর অন্যটা থাকবো সম্পূর্ণ সাড়ে চার হাত সুতি, পিওর সুতি হবো ভাই।
আচ্ছা ওকে, এই দেখেন, এটা হাতার অংশ, পিওর সুতি ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন এটার প্রাইস থাকবো অনলি দুইশো বিশ টাকা, অনলি দুইশো বিশ, মাত্র দুইশো বিশ টাকা।
এই দেখেন মাত্র দুইশো বিশ টাকা।
এদের চারটা করে কালার থাকবে, এদের চারটা করে, এদের আমাদের এখানে রাখা আছে বেস বাই বেস, বিশ পিস করে বান্ডেলে থাকে, অনলি দুইশো বিশ টাকা।
এই দেখেন কালার গুলো দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দুইশো বিশ টাকা।
তারপরে আমি জয়পুরের একটা থ্রি পিস দেখাবো ভাই, এটার প্রাইস থাকবে আজকে একেবারে সীমিত রেট ভাই।
এই দেখেন জয়পুরে ভাই, এই যে
হ্যাঁ দেখেন অনলি দুইশো তিরিশ টাকা প্রাইস, একেবারে বিগ সাইজ। এদের সালোয়ারটাও একেবারে কঠন সোয়া দুই গজ, অনলি দুইশো তিরিশ।
মাত্র দুইশো। এগুলো কত আছেন ভাই? দুইশো তিরিশ।
হ্যাঁ দেখেন ওনারা সম্পূর্ণ সাড়ে চার হাত আছে, আড়াই হাত বহর আছে ভাই, আড়াই হাত বহর।
এই দেখেন সাড়ে চার হাত, আড়াই হাত বহরের চার হাত, তাই তো ভাই?
দেখেন সাড়ে চার হাত ভাই।
সাড়ে চার হাত।
হ্যাঁ দেখেন অনলি দুইশো তিরিশ টাকা প্রাইস, অনলি দুইশো তিরিশ, রং সম্পূর্ণ পাকা হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, এগুলো প্রাইস আছেন কেমন? দুইশো তিরিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট।
তারপরে আমি আপনাকে একটা টু পিস দেখাবো, এটা হচ্ছে আপনার কালামকারীর টু পিস বলা হয়। দেখেন একেবারে কালামকারী ভাই, একেবারে কঠন কাপড়, এগুলো কোনো মিক্সড হবে না ভাই, একেবারে রানিং ভাই, ভাইরাল কালেকশন, গরমের জন্য বেস্ট কালেকশন এগুলো।
এই দেখেন কালামকারি ভাই, এই দেখেন কালামকারি তো ভাই খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই। ওকে, হুম, এই যে দেখেন,
হ্যাঁ দেখেন এটা ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট, লংটা আছে আটচল্লিশ প্লাস।
এটা হাতা নাকি ভাই? এটা
হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে এটা হাতার অংশ ভাই।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে হাতার অংশ, তাই তো ভাই?
হ্যাঁ ওড়নাটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাত ভাই, একেবারে পিওর।
এই যে একদম পাঁচ হাত। এই দেখেন ভাই, দেখেন পিওর সুতি রে ভাই, দেখেন মাত্র তিনশো টাকা ভাই।
এটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত, অনলি তিনশো টাকা প্রাইস, অনলি তিনশো টাকা। তারপর ভাই ফেরদৌসের থ্রি পিস অ্যাভেলেবেল, এতে চারশো পাঁচশো টাকা সেল করতে পারবো ভাই, একটা কঠন কাপড়, একেবারে পিওর সুতি, কোনো মিক্সড নাই ভাই,
এগুলো বিক্রি করবে কত ভাই? সেল করতে পারবে তো ভাই? এ ফয়সাল ভাই, আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
সম্পূর্ণ পাইকারি ভাই।
হুম,
যারা পাইকারি নেবেন তারাই আপনি আমার কল দিবেন ভাই, অনার্থক কল দিবেন না।
নক করবেন ইনশাল্লাহ ভাই। ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে, এই নাম্বারে ভিডিও কলের ইমো বা হোয়াটসঅ্যাপে দেখে দেখে নিতে পারবে ভাই।
একশো বার ভাই দেখে দেখে নিতে পারবেন। খালি আপনার শর্ত হলে যে যে মালগুলো আপনার পছন্দ হয়েছে আমার একটা করে স্ক্রিনশট দিবেন, তারপরে ভিডিও কল দিবেন, আমি কালার দেখাই দিতে পারবো, আমার জন্য সহজ হবে ভাই।
হুম, রাইট, ওকে ওকে। এই যে দেখেন, এই দেখেন রঙের বাহার, এই দেখেন ডিজিটাল, ঠিক আছে, ডিজিটাল ফেরদাউস কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ দেখেন ফেরদৌস লোন ভাই, রঙের বাহার, ও দেখেন ডিজিটাল লেখা আছে ফেরদৌস ডিজিটাল, দেখছেন একেবারে ডিজিটাল ফেরদৌস কালার। এদের সালোয়ারটা আড়াই গজ একেবারে, আর ওনার সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না।
হ্যাঁ, আচ্ছা ম্যাচিং। এই যে দেখেন একদম দেখেন, ওরে ভাই দেখছেন একদম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না, দেখছেন? অনলি তিনশো পঞ্চাশ টাকা প্রাইস, একেবারে রঙের বাহার ভাই, তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
মাশাআল্লাহ।
তারপরে একটা কাজ করে দেখাবো এসি গঠনের ভিতরে, দেখেন এটার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ।
হুম তিনশো পঞ্চাশ টাকা কাজ করা থ্রি পিস ভাই, কি কয় রে ভাই দেখেন।
কাজ করা গর্জিয়াস কাজ করা ভাই। সামনে ঈদ, আমি ভিডিওর শুরুতে বলছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, আরো সীমিত রেটে মাল দেব ভাই।
হ্যাঁ হ্যাঁ এ ফয়সাল ভাই আজকে তো কমাই দিচ্ছেন ভাই, কারণ কি ভাই?
এটা সালা আড়াই গজ একেবারে ভাই, সামনে ঈদ, একেবারে ভাই ঈদের জন্য একেবারে মাল বেচা স্টক খালি করে দিন ভাই।
হুম মানে বিশ, এই দেখেন হুম থ্রি পিস বেশি যাতে তো কুরবানি দিতে পারে তাই তো ভাই?
আমাদের যা আছে সব এই ভিডিওতে যাতে আমরা বেচতে পারি, ওই জন্য ভিডিও একেবারে সীমিত রেটে দিয়ে দিচ্ছি। দেখেন একেবারে কুরবানি, দেখেন উনারা সম্পূর্ণ পাঁচ হাত ডিজিটাল প্রিন্ট, অনলি তিনশো পঞ্চাশ, একেবারে গর্জিয়াস কাজ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, অন্যায় কাজ করে তাই তো ভাই?
তারপরে এসি গঠনের ভিতরে দেখেন আরেকটা, দেখেন এটার প্রাইস থাকবে অনলি তিনশো ষাট টাকা।
এই দেখেন, আচ্ছা তিনশো ষাট টাকা রে।
দেখেন তিনশো ষাট ভাই, একেবারে গর্জিয়াস, নিচে পিটানো কাজ করা ভাই, কাজ দেখলে মাথা নষ্ট হয়ে দেখেন, দেখছেন?
হ্যাঁ ওরে ভাই মাথা নষ্ট কালেকশন তো ভাই।
এদা এদা উপরে এদা এরকম পিমু দিয়ে থাকবো।
আচ্ছা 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 দেখছেন প্রিমোদি আছে।
এটা দেখেন সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, আর এটা ওড়নাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত।
হুম
ওড়নাটা আবার কাজ করা ভাই, হ্যাঁ দেখেন ওড়নাটাও কাজ করা।
এই ম্যাচিং অন্যটাও কাজ করে নাকি ভাই? এই দেখছেন একদম দেখাই যাচ্ছে।
এগুলো সব নামাজি ওড়না ভাই, এগুলো সব নামাজি ওড়না ভাই।
এই দেখেন দেখছেন একদম নামাজ না তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ অনলি তিনশো ষাট টাকা প্রাইস, তিনশো ষাট টাকা ভাই।
হ্যাঁ তিনশো ষাট টাকা দেখেন। ওকে
তারপরে আমি আপনাকে একটা থ্রি পিস দেখাবো, এটা হচ্ছে আপনার কাজ করার ভিতরে, দেখেন এটা লাগে যা আছে সেম তিনশো সত্তর টাকা থাকবে, অনলি তিনশো সত্তর।
এই দেখেন তিনশো সত্তর টাকা ক্যাটালগ ম্যাচিং তাই তো ভাই?
ক্যাটালগ মেসিং ভাই, ওইটা আমাদের এখানে নিচে বেস বাই বেস রাখা আছে, দেখেন ছয়টা করে কালার, আঠারো পিসের বান্ডেল।
এই যে দেখেন এক ছয় টাকার কালার।
দেখেন দেখছেন কাজ কি পিটানো কাজ ভাই, একেবারে গর্জিয়াস কাজ।
এই যে দেখেন দেখছেন কাজগুলো দেখেন একদম।
এটা সালোয়ার আড়াই গজ, আর অন্যটা সম্পূর্ণ পিটানো কাজ করে, এটা পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না গর্জিয়াস কাজ ভাই, দেখেন কাজ দেখলে বলতে পারবেন, দেখছেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত আছে, অনলি তিনশো সত্তর টাকা ভাই, ক্রাশের ডিজাইন এগুলো ভাই।
হুম গলায়ও কাজ করে তাই তো ভাই? অন্যায় কাজ করে নাকি ভাই? আরে ভাই মেয়ে মেয়েরা তো ক্রাশ খেয়ে যাবে ভাই একদম। এগুলো ক্রাশের ডিজাইন।
তারপর আমি আরেকটা কাজ করে দেখাই, এটা এটার প্রাইস থাকবে অনলি তিনশো আশি টাকা প্রাইস।
আচ্ছা
দেখেন তিনশো আশি, অনলি তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা।
দেখেন দেখছেন কি গর্জিয়াস কাজ করে, একেবারে নিচের কাজটা খুব পিটানো ভাই, একেবারে গর্জিয়াস করা।
ওয়াও দেখছেন মাথা নষ্ট কালেকশন একদম দেখেন। হুম আচ্ছা ম্যাচিং ওকে ফুল দেখেন অন্যরা দেখেন দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা সালোয়ারটা আড়াই গজ, একেবারে ম্যাচিং হবে ভাই, ম্যাচিং না থাকলে ভাই থ্রি পিস বলবো। হ্যাঁ দেখেন ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, দেখছেন অনলি তিনশো আশি টাকা, ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা। তারপরে ভাই একটা দেখাবো, দেখেন এটা এসি গঠনের ভিতরে, এটার প্রাইস থাকবে অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
আচ্ছা এগুলো কত দিয়েছেন ভাই? এটা কত দিয়েছেন? এসি করে চারশো টাকা।
দেখেন একেবারে গর্জিয়াস কাজ করা ভাই, কাজ দেখলে মাথা নষ্ট একেবারে।
হুম দেখেন হুম আজকে মাথা নষ্ট হয়ে যাবে ভাই।
দেখেন গলার কাজটা একেবারে খুব নিখুঁত ভাবে করা, দেখছেন?
এই দেখেন দেখছেন মাথা নষ্ট কালেকশনটা ভাই।
এটা হচ্ছে আপনার জামাটা, এটা সালোয়ারটা আড়াই গজ।
আরে ভাই এটা তো আমার ভালো লাগছে ভাই,
এক ভাই এগুলো ভালো জিনিসই ভাই।
ভালো লাগা জিনিস তাই তো ভাই?
ওই দেখেন
এই যে দেখেন দেখছেন এগুলো পেটি পেটি রয়েছে তাই তো ভাই?
সব পেটির পেটি আছে ভাই, এক পেটিতে ভাই পনেরো পিস থাকে, তিনটা করে কালার থাকে, পাঁচটা কালার থাকবে, পাঁচটা কালার আপনার পনেরো।
এক পেটিতে কয় পিস আছে ভাই? বারো পিস পনেরো পিস বিশ পিস আছে তাই তো ভাই?
হ্যাঁ এ দেখেন ওনারা সম্পূর্ণ পাঁচ হাত, পাঁচ হাত অনলি চারশো টাকা প্রাইস, অনলি চারশো।
আচ্ছা এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নেওয়ার জন্য। এগুলো কত দিচ্ছেন ভাই?
তারপর ভাই কালামকারি থাকবে আজকে একেবারে ভাই চিপ রেটে।
চারশো টাকা।
দেখেন কালামকারি থ্রি পিস, এগুলো হচ্ছে বোম বোম কালামকারি বলা হয়, একেবারে ভাইরাল প্রোডাক্ট ভাই।
হম এই দেখেন কালামকারি, এই যে দেখেন, এই দেখেন কালামকারি
এ দেখেন কালামকারি, দেখছেন এগুলার বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, শুধু এক পিস দেখাই দিচ্ছি আমরা। এটা ফ্রন্ট পার্ট, এটা এটা ব্যাক পার্ট, নিচেটা হাতার অংশ।
এক পিস। হুম এই আছে ব্যাক সাইডটা, এটা আছে আপনার হাতার অংশটা।
এটা সালোয়ারটা সম্পূর্ণ আড়াই গজ কটন।
আচ্ছা কালারগুলো কই ভাই? এই যে কালার, এই যে কালার, এই দেখছেন পেটি পেটি, তাই তো ভাই?
এই এগুলো রোজ অ্যাভেলেবেল কালার, রোজ পেডির পেডি এই দেখেন পেটি পেটি মাল আছে ভাই।
হুম,
এই দেখেন ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত ডিজিটাল প্রিন্ট নামাজি ওন্না, অনলি চারশো দশ টাকা প্রাইস, অনলি চারশো দশ, চারশো দশ ভাই।
এই দেখেন ডিজিটাল চারশো দশ টাকা
আজকে একেবারে ভাই অফার প্রাইসে থাকবে। এই দেখেন প্যাটেলের থ্রি পিস, সালোয়ার অ্যাডজাস্ট করা আড়াই গজ থাকবো প্রিন্টের, প্রিন্টের ভাই।
এক পেটে প্রিন্টের
অন্য অন্য দোকানদার এটা চারশো আশির নিচে দিতে পারবো না, কিন্তু আমি আজকে ভাই ওদের চেয়ে আরো পঞ্চাশ টাকা কমে দিব মাল।
পারবে না ইনশাল্লাহ। হ্যাঁ, পঞ্চাশ টাকা কমে দেবেন।
আপনি আমার ভিডিওটা খালি আজকে দেখতে থাকুন।
এই যে দেখেন রে ভাই, দেখছেন একদম।
এই দেখেন আমি দেখাই দিই, এটা বডিটা আছে সম্পূর্ণ তিন গজ।
হুম, এই দেখেন তিন গজ।
এটা এটা হচ্ছে আপনার বডিটা দেখছেন, এটা বডিটা দে সালোয়ারটা হবে আপনার প্রিন্টের, এটা আড়াই গজ সালোয়ার।
আচ্ছা, এই ভাই স্যালোয়ারটা তো প্রিন্টে ভাই, প্রিন্টেড।
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ প্রিন্ট, আড়াই গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা, এই দেখুন ভাই স্যালোয়ারটা তো জামা বানাতে পারবে ভাই, জামা বানাতে পারবে।
আর অন্যরা হবে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ সালোয়ার দিয়ে জামা বানাতে পারবো ভাই, এটার নামই প্যাটেল ডিজিটাল।
এই দেখেন প্যাটেল
এ দেখেন ওন্না দেখছেন, একেবারে বিশাল বড় ওন্না ভাই, অনলি চারশো তিরিশ টাকা প্রাইস, অনলি চারশো তিরিশ।
একদম দেখছেন, মাশাআল্লাহ চারশো।
অন্য অন্য দোকান চারশো আশির নিচে কেউ নিতে পারবেন না প্যাটেলের থ্রি পিস।
হ্যাঁ আচ্ছা, এগুলো এগুলো তো বাইরে খুচরা করে বিক্রি করতে গেলে তো সাতশো সাড়ে সাতশো ছয়শো টাকা অরিজিনাল কটন রে।
এটা গায়ে লেখা আছে প্যাটেল। এটা সাতশো টাকা অ্যাভেলেবেল সেল করতে। এটা কটন কাপড় ভাই, অরিজিনাল কটনটা, একেবারে কটন, কোনো মিক্সড নাই ভাই,
এই জন্য আমি মনে করি আপনি সরাসরি আগে শপে আসেন, নিজ চোখে আগে দেখেন, তাই তো ভাই?
একেবারে সমস্যা নাই ভাই, যেমনি ভালো লাগে এমনি নিতে পারবে।
হুম, এই যে দেখেন পাকিস্তানি রেট, এই যে দেখছেন পাকিস্তান ডিজিটাল প্রিন্ট, তাই তো ভাই?
তারপরে দেখেন পাকিস্তানি ড্রেস, ওই যে নিচে লেখা আছে পাকিস্তানি, একেবারে ভাই সীমিত রেট থাকবে পাকিস্তানি। এ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট দেখছেন, আটচল্লিশ লং আছে।
এই যে দেখেন, আচ্ছা, হুম, কাপড়গুলো কি রে ভাই, গরমে আরাম, বেস্ট কালেকশন।
এটা এটা ব্যাক পার্ট, নিচে একটা হাতার অংশ ভাই, একেবারে গরমের জন্য বেস্ট কালেকশন এগুলো করছে ভাই। সালোয়ারটা আড়াই গজ। এ দেখেন ওন্নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য।
হ্যাঁ, এই যে
এটা ওন্নার গায়ে লেখা আছে পাকিস্তানি ডিজিটাল, দেখাই দেন দেখছেন ওন্না সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে দেখছেন একদম অন্যায়ভাবে লেখা আছে, একদম নিখুঁত ভাবে।
এ এগুলো চারটা করে কালার রাখা আছে ভাই, অ্যাভেলেবেল কালার রাখা।
হুম, চারটে করে কালার আছে, দেখছেন মাত্র মাত্র পাঁচশো দশ টাকা।
অনলি পাঁচশো দশ টাকা প্রাইস, পাঁচশো দশ থ্রি পিস, পাঁচশো দশ টাকা।
কি করে ভাই?
তারপরে দেখেন বার্জির ভিতরে, বার্জির নতুন কালেকশন দেখেন ভাই, বার্জি।
হুম, বার্জি ভাই, বার্জ, এই যে ফকিরের বার্জি দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে ফকিরের বার্জি যেটা দেখছেন, এটা এটা হচ্ছে আপনার আটচল্লিশ লং আছে, এটা ফ্রন্ট পার্ট দেখছেন, এটা সম্পূর্ণ ডিজিটাল ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কি ডিজিটাল প্রিন্ট না ভাই?
এটা ব্যাক পার্ট নিচে এটা হাতার অংশ।
ডিজিটাল প্রিন্ট, এটা হাতার অংশ ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ এটা হাতার, এটা সালোয়ারটা আড়াই গজ।
হুম,
আর এটা ওন্নার সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওন্না, সম্পূর্ণ পাঁচ হাত, অনলি পাঁচশো বিশ টাকা প্রাইস।
নামাজ ওড়না,
এটা অনলি পাঁচশো বিশ দেখছেন, এটা ডিজিটাল লেখা আছে দেখছেন, একেবারে প্রায় কাশের ডিজাইন এগুলো, ওন্না হাতে বরাবর পাঁচ হাত আছে, পাঁচ হাত।
এই দেখেন, দেখছেন ওড়নাটা দেখে তো পুরো কিরাস খেয়ে যাবে রে ভাইয়া। পাঁচ হাত আছে। হুম, এগুলো প্রাইস দিয়েছেন কত ভাই?
তারপরে ভাই দেখাবো সিল্কের ভিতরে, এটা অনলি পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা।
এটা প্রাইস দিয়েছেন কত? পাঁচশো বিশ টাকা।
এই দেখেন সিল্কের ভিতরে থাকবো ভাই।
হুম, এই দেখেন সিল্কের ভিতরে।
হ্যাঁ সিল্কের ওদের নতুন আরো ডিজাইন এসে রয়েছে সিল্কের।
হুম, এই যে দেখেন সিল্কের ভিতরে নতুন ডিজাইন। ওকে, এইরকম।
এই দেখেন এটার প্রাইস থাকবে আজকে পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ সিল্কের ভাই।
ওরে ভাই কালেকশন কি রে ভাই,
এদের ফ্রন্ট পার্টও সিল করা, এই দেখেন আমি দেখাই দিতেছি, এদের ব্যাক পার্টও হাতার অংশ সবগুলাই সিল করা থাকবো বুঝলেন।
ভাই সব জায়গায় সিল্কের, তাই তো ভাই?
এদের সালোয়ারটা থাকবো সম্পূর্ণ আড়াই গজ কটন।
হুম, এই সিল্কে উঠে যাবে নাকি ভাই?
না ভাই এটা কাপড়ের সাথে মিক্সড করা, আপনি দেখেন এটা কাপড়ের সাথে অ্যাডজাস্ট করা।
হুম হুম, দেখছেন অ্যাডজাস্ট করে দেখছেন।
এই দেখেন ওন্নাটা সম্পূর্ণ ডিজিটাল পাঁচ হাত, অনলি পাঁচশো চল্লিশ টাকা প্রাইস, পাঁচশো চল্লিশ টাকা ভাই, অ্যাভেলেবেল নিতে পারবেন, খালি স্ক্রিনশট দিয়ে আমার ভিডিও কল দিলে হবে ভাই, সমস্যা নেই।
এই দেখেন ওড়নাটা দেখেন পাঁচশো চল্লিশ টাকা। যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিন, শুধু স্ক্রিনশট দিন, ভিডিও কল দিলে হবে, রাইট। হুম,
তারপরে আমি দেখাবো ভাই তাওয়াক্কাল, গরমের গরমের আরাম।
এই দেখেন তাওয়াক্কল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ দেখেন গরমের আরাম ভাই তাওয়াক্কাল, কাপড় পরলে দিশা পাইবেন না কাপড় আছে কিনা শরীরে।
তাওয়াক্কল দেখেন শরীরে আছে কিনা, তাই তো ভাই?
এ দেখেন তাওয়াক্কাল ভাইরাল প্রোডাক্ট ভাই এগুলাই।
তারপর ও ওরে ভাই দেখছেন একদম ভাই, এটা যত মোটা হোক হবে না ভাই,
দেখছেন? এটা ফ্রন্ট পার্ট আটচল্লিশ লং আছে। এটা এটা ব্যাক পার্ট নিচে অ্যাভেলেবেল ভাই, যারা হাতির বাচ্চা আছে তাদের হইব, তাদের হইব ভাই।
তাদেরও হবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
সালোয়ারটা হইব আপনার মার্শালাইজ আড়াই গজ।
আচ্ছা আচ্ছা, এটা এটা হাতা তাই তো ভাই?
হ্যাঁ এটা হাতার অংশ ভাই।
হাতার অংশটা
আর অন্যটা হইব সম্পূর্ণ ডিজিটাল পাঁচ হাত। দেখেন নামাজ ওড়না, দেখছেন একেবারে ডিজিটাল প্রিন্ট করা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস, পাঁচশো পঞ্চাশ।
এই দেখেন নামাজ না একদম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এ দেখেন ভাই আজকে পাকিজার থ্রি পিস দেখাবো ভাই, যেটা নূরের ডিজিটাল কালেকশন, পাকিজার সিল থাকবে অ্যাভেলেবেল।
হ্যাঁ পাকিজা, আচ্ছা এই দেখেন কালেকশন দেখেন রে ভাই, এই যে পাকিজা নুরের, তাই তো ভাই?
ওদের নিচে দেখেন সিল দেওয়া আছে ভাই, ডিজাইন দেখলে ভাই মাথা নষ্ট পুরো। এ দেখেন, দেখছেন ভাই?
হুম হ্যাঁ এ ফয়সাল ভাই এ তো পুরো আনকমন রে ভাই, পান করতে ভাই।
এ দেখেন এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, দেখছেন ডিজাইনটা কি ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ লেখা একেবারে আনকমন ভাই। এগুলো আমি বলছি ভাই আজকে ঈদকে কেন্দ্র করে ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সামনে আরো অফার প্রাইস দিব, আরো অফার আছে ভাই।
হ্যাঁ আরো অফার আছে ইনশাল্লাহ।
দেখেন এটা এটা ব্যাক পার্ট নিচে হাতার অংশ, দেখছেন?
এই দেখেন দেখছেন, হুম আচ্ছা এই দেখেন আমি ম্যাচিং, ওকে থ্রি পিস হবে না, রাইট আছে।
এটা সালোয়ারটাকে মার্শাল আড়াই গজ, একেবারে ম্যাচিং হবে। ম্যাচিং না থাকলে ভাই থ্রি পিস হবো না তো দাদা। এ দেখেন উন্না সম্পূর্ণ পাঁচ হাত, দেখছেন উন্নাটা একেবারে ভাই বেডশিটের সমান একটা উন্না, অনলি ছয়শো টাকা প্রাইস, অনলি ছয়শো টাকা প্রাইস অ্যাভেলেবেল করতে পারবে।
এই দেখেন একদম পাঁচ হাত নামার জন্য দেখছেন একদম মাত্র ভাই এটা হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে,
পাকিজা নামের উপরে চলতেছে দাদা, পাকিজা নামের উপরে চলতেছে।
নামের উপরে চলতেছে। হুম রাইট আচ্ছা, গরমের আরাম।
তারপরে দেখাবো ভাই রাঙ্গলি, গরমের আরাম আরাম। এ দেখেন রাঙ্গুলি, কেউ বলে রাঙ্গুলি, কেউ বলে ইন্ডিয়ান প্রিমিয়ার।
হুম
এ দেখেন
এই যে দেখেন গরমের আরাম।
ভাই ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে, শুধু আমরা এক পিস দেখাইতেছি, বুঝলেন না? এটা সালোয়ারটা মার্শালাইজ আড়াই গজ।
হুম রাইট, সময় সংকটের জন্য তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, এ দেখেন উন্নাটা হইবো সম্পূর্ণ ডিজিটাল, পাঁচ হাত নামাজি উন্না।
হুম আপনি ভিডিও কল দেন দেখে নিতে পারবেন।
দেখেন উন্না, দেখছেন এক একটা উন্না ভাই, এক একটা একের বেডশিটের সমান।
এই দেখেন
দেখছেন?
পাঁচ হাত নামাজ ওড়না, এগুলো প্রাইস দিচ্ছেন কত ভাই?
হ্যাঁ অনলি ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, অনলি ছয়শো পঞ্চাশ রাঙ্গুলি থ্রি পিস।
ছয়শো পঞ্চাশ। ভাই এটা কালার করবে, কালার আছে না ভাই?
এ দে অ্যাভেলেবেল কালার আছে ভাই, শুধু এক কালার থাকলে হবে না, ছয়টা করে কালার আছে, বান্ডেলে বারো পিস থাকবে, ছয়টা করে কালার বারো পিস করে বান্ডেল।
ওরে ভাই কালার আছে ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন বারো পিস করে তাই তো ভাই?
আমাদের এখানে ভাই যা দেখাইছি সব base by base design colour আছে।
base by base দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি আপনি একটা ডিজাইন থেকে আপনি মিলাই একশো পিস করে নিতে চান তাও নিতে পারবেন, সমস্যা হইব না ভাই,
তাও নিতে পারবেন। তার মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ফয়সাল ভাই দেবে, দিয়ে থাকেন ইনশাল্লাহ।
সব আমরা দিয়ে থাকি ভাই একশো বার ভাই। এ দেখেন এদের রাঙ্গুলের আরেকটা নতুন ডিজাইন, এ দেখেন, হ্যাঁ এক বছর পর্যন্ত সময় আছে।
আপনি বিক্রি করতে পারছেন না কতদিন ভাই? এক বছর তাই তো ভাই? এক বছর পরে।
দেখেন রাঙ্গুলের নতুন ভাইরাল কালেকশন।
এই দেখেন একদম দেখেন প্রিন্ট গুলো দেখেন।
এদের সালোয়ারটা হবে আপনার মার্শালাইজ করা, আর এদের ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাত।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন পাঁচ হাতে বিশাল বড় একটা একটা বেডশিট মনে আছে তাই তো ভাই?
এ দেখেন ওড়নাটা ভাই, ওড়না বিশাল বড় ওড়না ভাই, দেখছেন? অনলি ছয়শো পঞ্চাশ টাকা, এগুলো রাঙ্গুলির থ্রি পিস, একেবারে বেডশিট ভাই।
আচ্ছা এই দেখেন জমজম।
তারপর দেখেন ভাই জমজম, একেবারে জমজম ভাই, একেবারে অফার প্রাইসে থাকবো আজকে, একেবারে ভাই অফারই থাকবে।
হুম আজকে জমজম অফার দিয়ে দিয়েছেন না ভাই?
দেখেন আপনি ডিজাইন দেখলে মাথা নষ্ট, দেখছেন?
এই যে দেখেন মাথা নষ্ট দেখছেন।
এ দে এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা ফ্রন্ট পার্ট, এদে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচে টাটার অংশ।
হুম আচ্ছা এই যে ফ্রন্ট পার্টটা, এই যে ব্যাক পার্টটা দেখেন,
এদের সালোয়ারটা হবে আপনার একেবারে মার্শালাইজ আড়াই গজ কটন সালোয়ার, আর অন্যটা হইব ভাই সম্পূর্ণ ডিজিটাল ভাই।
আড়াই গাছ দেখেন। আচ্ছা
এগুলো ওন্না যদি হাতে না নেন তো বুঝতে পারবেন না কত পাতলা কাপড় দেয়, এটা চিকুন সুতা, দেখছেন?
ডিজিটাল প্রিন্টেড ভাই। হ্যাঁ চিকুন সুতা দেখেন। আচ্ছা আচ্ছা, মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা প্রাইস, অনলি সাতশো টাকা ভাই, একেবারে নরম না ভাই, এটা হাতে না নিলে বুঝতে পারবেন না ভাই।
এটা ওড়নাটা তো ভাই একদমই নরম ভাই, একদম বুঝতেই পারবে না।
তারপরে দেখাবো ভাই এটা হচ্ছে ফাইন কটন।
এই দেখেন ফ্যান কটনে দেখেন,
এ দেখেন ফাইন কটন, এগুলো ডিজাইন ভাই কালার অ্যাভেলেবেল আমাদের এখানে রাখা আছে।
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ মাশাআল্লাহ
এ দেখেন ফাইন কটন ভাই, ডিজাইন দেখলে মাথা নষ্ট, দেখছেন? এটা ফ্রন্ট পার্ট, এ এটা ব্যাক পার্ট, সেটা হাতার অংশ।
মাশাআল্লাহ। এটা এটা যে কোনো আপুদের পরলেই ভালো লাগবে ভাই,
সালাড একেবারে ভাই যারা পরবো তাদের কালো মানুষকে দলা দেখা যাবে, একেবারে ভাই একশো।
থেকে দেবে, রাইট। আচ্ছা হ্যাঁ
সালাডটা মার্শালা সারাই গছ, উন্না পাঁচ হাত।
এই দেখেন ওন্না পাঁচ হাত নামাজ ওন্না, হ্যাঁ মাত্র সাতশো টাকা।
এ দেখেন উন্না পাঁচ হাত, অনলি সাতশো টাকা প্রাইস। এ দেখেন এগুলোর ভাই ডিজাইন, এ চারটা করে কালার, আট পিস করে বান্ডেল থাকে, একটা দুইটা তিনটা চারটা।
এই যে দেখেন কত ভাই? আচ্ছা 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 হুম আচ্ছা
এদের কালামকারীর ডিজাইন, এদের কালামকারী ডিজাইন, এদের এগুলা পাখি যায়, এগুলা পাখি যায়, এগুলা ডিজিটাল।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন প্যাটেলের ভিতরে, হ্যাঁ ভাই।
তারপরে এদের এগুলাই রাখা আছে আপনার এদের প্যাটেলের ভিতরে ভাই, এদের ডিজাইন বাই ডিজাইন, সব ডিজাইন বাই ডিজাইন কালার রাখা আছে ভাই।
আচ্ছা সব ডিজাইন বাই ডিজাইন আছে তাই তো ভাই?
শুধু খালি আমরা এক পিস করে দেখা দিচ্ছি, আপনারা সময় করে আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা দেখাতে পারবো একশো ভাই।
আচ্ছা হুম হুম এগুলো কি ভাই? এগুলো এগুলো এটা ওয়ান পিস করেছেন।
এটা ভাই ওয়ান পিস কালেকশন ভাই, আজকে আমি ওয়ান পিস মূল দেখাই নাই, কেননা ভাই সামনে ঈদ, এখন সব থ্রি পিস চলবো, তো সেক্ষেত্রে আমি ওয়ান পিস দেখাই নাই।
আচ্ছা আচ্ছা থ্রি পিস চলছে,
তারপর আপনি যেহেতু বলছেন আমি এক পিস দেখাই দেই, যাদের ওয়ান পিস দরকার তারাও নিতে পারবে, সমস্যা নেই ভাই।
দেখা দেন ভাই, তারাও নিতে পারবে ইনশাল্লাহ।
এটার প্রাইস থাকবে আজকে অনলি সত্তর টাকা প্রাইস, মাত্র সত্তর টাকা, পঁয়তাল্লিশ ইঞ্চি লং আছে।
দেখাই দেন দেখাই দেন। হ্যাঁ মাত্র সত্তর টাকা থেকে। এই দেখেন, দেখছেন মাত্র সত্তর টাকা।
হ্যাঁ দেখেন এটা ফ্রন্ট পার্ট, হ্যাঁ মাঝেরটা হচ্ছে, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হাতার অংশ, একেবারে কঠোর সুতি কাপড় ভাই।
ওকে
এটা আমার দেখানোর আজকে কোনো ইচ্ছা ছিল না।
এটা কালার কি? এগুলো কি কালার নাকি ভাই? এগুলো কালার হ্যাঁ ভাই, এগুলো পঞ্চাশ পিসের বান্ডেল।
হ্যাঁ এগুলো কালার ভাই, দশটা কালার থাকবে, পঞ্চাশ পিসের বান্ডেল। এদের এগুলো হচ্ছে মালহার টু পিসের বান্ডেল, এদের এটা হচ্ছে ফেরদুস লোনের থ্রি পিস, এগুলো ফেরদুস ভাই, বিভিন্ন ডিজাইন আছে ভাই, দেখালে দেখালে সময় শেষ হয়ে যাবে বুঝলেন, সারাদিন দেখালে সময় শেষ হবে না ভাই।
ওই দেখেন, দেখছেন ফেরদাস লোনের। আচ্ছা আচ্ছা বিভিন্ন ডিজাইনের, সারাদিন দেখালেও শেষ হবে না ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
এটা হচ্ছে আপনার নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
হুম
মাধবদী এসে কল দিলে আমি নিজে গিয়ে রিসিভ করবো। আর কুরিয়ায় নিলে আপনার সর্বনিম্ন দশ হাজার টাকা নিতে হবে,
আমি আবারও বলতেছি ফয়সাল ভাই শুধুমাত্র পাইকারি দিচ্ছেন কিন্তু,
সম্পূর্ণ পাইকারি ভাই। যারা দশের নিচে নেবেন তারা অনর্থক ভাই কল দিবেন, কেননা আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করতেছি, আমরা একেবারে সীমিত রেটে দিতেছি বুঝলেন না।
হুম কল দেবেন না, রাইট?
দশ টাকা লাভে কাপড় বিক্রি করতেছি, সেক্ষেত্রে আপনারা নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে আপনারা লাভ বেশি করতে পারবেন।
মানে লাভ কম করতেছেন, সেল বেশি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সেল বেশি দিতেছি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই, ওকে আল্লাহ।